প্রথম প্রশ্ন, সহবাসের নিষিদ্ধ সময় কয়টি, অর্থাৎ কোন কোন সময় সহবাস করা হারাম? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে সাপে কামড়ালে কি হয়? স্বপ্নে সাপ দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। তৃতীয় প্রশ্ন, শেখ শ্বশুরকে আব্বা ডাকা জায়েজ কিনা, নবীজি নাকি এটা হারাম করেছেন? চতুর্থ প্রশ্ন, প্রবাসীরা হস্তমৈথুন করা কি জায়েজ? প্রবাসীদের স্ত্রীরাও কি এটা করতে পারবে? পঞ্চম প্রশ্ন, স্বামী যদি স্ত্রীকে দুই তালাক দেয় তাহলে স্ত্রীকে অন্য জায়গায় বিবাহ বসতে পারবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্বামী স্ত্রীকে দুই তালাক দেওয়ার পরে স্ত্রী কি অন্য জায়গায় বিবাহ বসতে পারবে? দেখুন, স্বামী যদি স্ত্রীকে দুই তালাক দেয় তাহলে এটা দেখতে হবে যে আসলে এই দুই তালাক কিসের ভিত্তিতে বা কোন পদ্ধতিতে দিয়েছে। যদি তালাকে রজেই হয়, কখনো তালাকে রজি হতে পারে, তালাক আবার তালাকে বায়েন হতে পারে, আবার এক তালাকে রজি বা দুই তালাকে রজি, এক তালাকে বায়েন, দুই তালাকে বায়েন, বিভিন্ন ভাগ রয়েছে। তো যদি তালাকে রজি হয় তাহলে ও যেই স্বামী তাকে তালাক দিয়েছে ইদ্দতের মধ্যে, অর্থাৎ তালাকের ক্ষেত্রে যে তালাক পরবর্তী সময়ে স্ত্রীর ইদ্দত পালন করতে হয়, সেই ইদ্দতের সময় হলো তিন হায়েজ, তিন মাসিক, অথবা যাদের মাসিক নেই তাদের তিন মাস, এই পরিমাণ ইদ্দত পালন করতে হয়। তো এই ইদ্দতের সময়ের মধ্যে স্বামী যদি চায় ওই স্ত্রীকে ফিরিয়ে নিতে পারে, রুজাত করে নিতে পারে। আর যদি এই সময়ের মধ্যে যদি স্বামী স্ত্রীকে ফিরিয়ে না নেয়, এর মধ্যে যদি ইদ্দত অতিবাহিত হয়ে যায়, অথবা তালাকে বায়েন, এক তালাক অথবা দুই তালাকে বায়েন দিয়েছে, এই বায়েন দেওয়ার পরে ইদ্দত সম্পন্ন হয়ে গিয়েছে, ইদ্দতের মধ্যে ওই স্বামী যেই স্বামী তাকে তালাক দিয়েছে সে যদি চায় তালাকে বায়েনের পরেও এই ইদ্দতের মধ্যে ওই স্ত্রীকে বিবাহ করতে পারে। নতুনভাবে বিবাহ যদি করে, নতুনভাবে সাক্ষী মোহরানার মাধ্যমে বিবাহ করলে তাদের আবার ঘর সংসার করা বৈধ হয়। তো ইদ্দত অতিবাহিত হয়ে গিয়েছে, সেটা তালাকে রজি হতে পারে, তালাকে বায়েন হতে পারে। ইদ্দত অতিবাহিত হয়ে যাওয়ার পরে তবেই একজন স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, ইদ্দত অতিবাহিত হওয়ার পূর্বে পারবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রবাসীরা হস্তমৈথুন করা কি জায়েজ? প্রবাসীদের স্ত্রীরাও কি এই কাজ করতে পারবে? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল খারাপি থেকে, গুনাহ থেকে হেফাজত করেন, ঈমান আমলের জীবন জিন্দিগি দান করেন, মৃত্যুর সময় ঈমান আমলের উপর মৃত্যু দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে মানুষ তার ব্যক্তি জীবন, যৌন জীবন, আন্তর্জাতিক জীবন, রাজনৈতিক জীবন প্রত্যেকটা ক্ষেত্রে কিভাবে পরিচালিত করবে সে বিষয়ে আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়ে দিয়ে দিয়েছেন। তো মানুষের ব্যক্তি জীবন বা যৌন জীবন চরিতার্থের জন্য, যৌন জীবন পবিত্র রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি পদ্ধতি দিয়েছেন নিজের জৈবিক চাহিদা পূরণের জন্য, অন্য কোনো পদ্ধতি সম্পূর্ণরূপে হারাম করেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের মধ্যে মুমিনদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে, মুমিনদের একটি গুণ হলো এটা। কিন্তু শুধুমাত্র দুটি পদ্ধতিতে নিজের লজ্জাস্থান ব্যবহার করা যাবে বা নিজের জৈবিক চাহিদা পূর্ণ করা যাবে। প্রথমত হলো নিজের বিবাহিতা স্ত্রী অথবা বিবাহিত যে স্বামী থাকবে, এই স্বামী স্ত্রী একে অপরের সাথে শারীরিক চাহিদা পূর্ণ করা বৈধ। আরেকটি পদ্ধতি হলো বাদীর সাথে দাসী, যারা আগের যুগে দাসীর প্রচলন ছিল, বর্তমানে প্রচলন নেই, তো দাসীর সাথে নিজের জৈবিক চাহিদা পূর্ণ করা বৈধ ছিল, আবার দাসীর জন্য মালিকের সাথে বৈধ ছিল। এই দুই পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে বৈধ নয়। আর বর্তমানে যেহেতু দাস দাসীর প্রচলনই নেই, সুতরাং শুধুমাত্র বর্তমানে একটা পদ্ধতি বৈধ, স্বামী স্ত্রী একে অপরের মাধ্যমে নিজের জৈবিক চাহিদা পূর্ণ করবে। এছাড়া অন্য সব পদ্ধতি আল্লাহ তাআলা হারাম করেছেন। এর মাধ্যমে জিনা ব্যভিচার আছে, এর মধ্যে হস্তমৈথুন রয়েছে। এজন্য প্রবাসীদের জন্য অথবা যে কোনো ব্যক্তির জন্য হস্তমৈথুন করা সম্পূর্ণরূপে হারাম, জায়েজ নেই। এখন কথা হলো, প্রবাসী সে ব্যক্তি তো বিদেশ আছে, স্ত্রী তো দেশে আছে, তো দীর্ঘদিন যাবৎ তারা দূরে থাকছে, তো তারা কি করবে? দেখুন, আপনি এমন পরিস্থিতির সৃষ্টিই কেন করবেন? আপনি পয়সা ইনকামের জন্য আপনি বিদেশ চলে গেলেন, দীর্ঘদিন বছরকে বছর আপনি সেখানে থাকলেন, আপনি নিজে গুনাহ করলেন, নিজে পেরেশানি ভোগ করলেন, এদিকে স্ত্রীকে কষ্ট দিলেন, স্ত্রী গুনাহ করলো। এই পরিস্থিতি সৃষ্টি করার অধিকার আপনাকে কে দিয়েছে? এই জন্য এই পদ্ধতিটিকেই আমাদের পরিবর্তন করা চাই। বরং এমন কোনো সুযোগ সুবিধা তৈরি করতে হবে। ইসলাম সর্বোচ্চ সময়সীমা দিয়েছে স্ত্রী স্বামী স্ত্রী মিলিত হওয়ার ব্যাপারে চার মাস। এই চার মাসের আগেই স্বামী স্ত্রী মিলিত হওয়া জরুরি। তো আপনি যদি প্রবাসে থাকতেই হয় তো এই পদ্ধতি মেনটেন করে আপনি থাকেন, আর যদি এর চেয়ে বেশি হয় তাহলে স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে থাকতে পারেন, এবং স্ত্রী যদি এটা পরিপূর্ণ নিরাপদ হয় যে না আমি কোনো গুনাহে জড়াবো না, আপনি নিজেও প্রবাসী যে আছেন তারও পরিপূর্ণ নিরাপত্তা থাকতে হবে যে আমিও গুনাহে জড়াবো না, তখনই কেবল আপনার জন্য দীর্ঘদিন থাকা যায়। অন্যথায় আপনি স্বামী স্ত্রী চার মাসের আগেই মিলিত হতে হবে, হস্তমৈথুন অথবা যে কোনো ভাবে আপনি এই সমস্ত কাজ চরিতার্থ করতে পারবেন না। স্ত্রীর জন্য এই ধরনের কোনো কাজ কাজে লিপ্ত হওয়া বৈধ নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ শ্বশুরকে আব্বা ডাকা জায়েজ কিনা, নবীজি নাকি এটা হারাম করেছেন? দেখুন প্রিয় দর্শক, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মর্মে একটি হাদিস বর্ণিত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের পিতা নয় কিন্তু অন্য ব্যক্তিকে পিতা ছাড়া পিতা নয় এমন ব্যক্তিকে যদি নিজের পিতা দাবি করে, পিতা সাব্যস্ত করে, তার জন্য জান্নাত হারাম, তার জন্য জাহান্নাম বলা হয়েছে। তো এজন্য আসলে নিজের পিতা ছাড়া অন্য কাউকে পিতা দাবি করা, তার বংশ সম্পর্ক সাব্যস্ত করার জন্য এই কাজটি করা হারাম করা হয়েছে। তো এটা বলেছি যে বংশ সম্পর্ক সাব্যস্ত করার জন্য যদি অন্য কোনো ব্যক্তিকে পিতা দাবি করে, যে জন্মদাতা পিতা নয় কিন্তু অন্য কাউকে জন্মদাতা পিতা দাবি করছে, এটাকে হারাম করা হয়েছে। আর আমাদের শিষ্টাচারিতার আমাদের যে একটা নিদর্শন যে শ্বশুরকে আব্বা ডাকা হয়, বাবা ডাকা হয়, শুধুমাত্র ভালোবাসা এবং শিষ্টাচারিতা হিসেবে, ওই ব্যক্তিকে নিজের শ্বশুরকে যে সে জন্মদাতা পিতা দাবি করছে এই হিসেবে নয়। সুতরাং এইটা ওই হাদিসের অন্তর্ভুক্ত না, নিজের শ্বশুরকে পিতা, আব্বা বা বাবা এটা ডাকা জায়েজ আছে, এতে কোনো সমস্যা নেই, গুনাহ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে সাপে কামড়ালে কি হয়? স্বপ্নে সাপ দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বড় সৌভাগ্যের একটি বিষয় বান্দাদের জন্য। আল্লাহ তাআলা বান্দাকে ভালোবেসে মহব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেই স্বপ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তন্মধ্যে একটি স্বপ্ন হলো স্বপ্নে সাপে কামড়ানো দেখা অথবা স্বপ্নে সাপ দেখার ব্যাখ্যা। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় সাপ দেখে, শুধু সাপ দেখেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা আপনার জন্য সতর্কবার্তা, আপনার কোনো গোপন শত্রু রয়েছে, সেই শত্রু আপনার কোনো ক্ষতি করতে চায়, আপনার সাবধান হতে হবে। আর স্বপ্নে যদি কেউ ঘরের মধ্যে সাপ দেখে, তাহলে বুঝতে হবে ঘরের কোনো পরিবারের ব্যক্তি আপনার জন্য শত্রুতা করছে, আপনার শত্রু। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জঙ্গলে সাপ দেখে, তাহলে বুঝতে হবে যে তার কোনো অপরিচিত লোক শত্রু আছে, সে তাকে চিনে না, কিন্তু তার পিছনে পিছনে সে তার সাথে শত্রুতা পোষণ করে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপের সাথে সে যুদ্ধ করছে, লড়াই করছে, সাপের সাথে খুব কুস্তি অথবা এই ধরনের কোনো কাজ করছে, তাহলে বুঝতে হবে যে আপনি ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যেতে পারেন, আপনার জন্য এটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাপের সাথে লড়াই করে সাপ তার উপর বিজয় অর্জন করেছে, সে ধরাশায়ী হয়ে গিয়েছে, সাপের কাছে পরাজয় বরণ করেছে, তাহলে বুঝতে হবে আপনি শত্রুর নিকট পরাজিত হয়ে যাবেন, শত্রু আপনাকে হারিয়ে দিবে। আর যদি নিজে সাপের উপর বিজয় অর্জন করতে দেখে, তাহলে বুঝতে হবে আপনি শত্রুর উপর বিজয় অর্জন করবেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপ তাকে কামড়ে দিয়েছে, সাপে সাপে কামড়াতে দেখলো, সাপ তাকে দংশন করেছে, তাহলে বুঝতে হবে আপনি শত্রুর দ্বারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে সাপ মারতে দেখলে বুঝতে হবে আপনি শত্রুর উপর বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ সাপের গোশত থেকে খেতে দেখে, তাহলে বুঝতে হবে সে শত্রুর অর্থ সম্পদ ভক্ষণ করতে পারে। আর স্বপ্নে যদি কেউ মরা সাপ দেখে, মৃত সাপ দেখে, তাহলে বুঝতে হবে তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর কোনো দুঃখ কষ্ট বিপদ আপদ থাকবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাপ তার কাছ থেকে পালিয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে তার শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা সব ধরনের খারাপি থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল সহবাসের নিষিদ্ধ সময় কয়টি, অর্থাৎ কোন কোন সময় সহবাস করা হারাম।
দেখুন, কিছু নির্ধারিত সময় রয়েছে যেই সময়গুলোতে সহবাস করা হারাম, তবে এটা দিনরাত হিসেবে নির্ধারিত সময় নয়। অর্থাৎ অনেকে বলে থাকে যে দিনের এই সময় সহবাস করা যাবে না, দুপুরের সময় সহবাস করা নিষেধ, সন্ধ্যার সময় সহবাস করা হারাম, অথবা সন্ধ্যার সময় সহবাস করলে বিশেষ ক্ষতি হয়, অমঙ্গল হয়, এই ধরনের কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো সহি নয়। আপনি রাত দিন যে কোনো সময় সহবাস করা বৈধ। আপনার নামাজ, রোজা বা এই সমস্ত বিষয়গুলো ঠিক থাকলেই হলো, পবিত্রতা ঠিক থাকলেই হলো, আপনি যে কোনো সময় সহবাস করতে পারেন, গুনাহ নয় বা এটা হারাম নয়। তবে যেই কিছু সময় রয়েছে যেই সময়গুলোতে সহবাস করা হারাম, সেটা হলো স্ত্রীর বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। স্ত্রী যদি মাসিক অবস্থায় থাকে তাহলে আপনার এই সময় সহবাস করা বৈধ নয়, অর্থাৎ স্ত্রীর পিরিয়ডের সময় সহবাস করা সম্পূর্ণরূপে হারাম, এই কাজ থেকে বেঁচে থাকতে হবে। আরেকটি হলো স্ত্রী যদি নেফাস অবস্থায় থাকে, একটা হলো হায়েজ, আরেকটি হলো নেফাস। হায়েজ অবস্থায় যেমন হারাম, নেফাস অবস্থায় হারাম। নেফাস হলো স্ত্রীর যদি সন্তান হয়, অর্থাৎ বাচ্চা ভূমিষ্ঠের পরে চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লাড আসে তাহলে এই সময়ের মধ্যে সহবাস করা হারাম। আর যদি চল্লিশ দিনের আগেই যদি ব্লাড বন্ধ হয়ে যায় তাহলে আপনি সহবাস করতে পারবেন ব্লাড বন্ধ হওয়ার পরে। আর যদি চল্লিশ দিন পরেও যদি ব্লাড বন্ধ না হয় তাহলে চল্লিশ দিন পরে আপনি সহবাস করতে পারবেন। মোট কথা, হায়েজ এবং নেফাস অবস্থায় স্বামী স্ত্রী সহবাসে লিপ্ত হওয়া এটা জায়েজ নেই।